রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার অনেক মাহাত্ম্য আছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই অক্ষয় তৃতীয়ার দিনে আমি বাড়িতে কিভাবে গোপালের চন্দনযাত্রা পালন করে থাকি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই আমি সুগন্ধি জল দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম। তারপরে একটা পরিষ্কার টাওয়াল দিয়ে ভালো করে গা মুছিয়ে দিচ্ছি। এরপরে দেখো গোপুসোনার সামনে একটা বাটিতে আমি কেশর চন্দন গোলাপ জল দিয়ে গুলে নিয়েছি। এই চন্দনটা গোপুসোনার সারা দেহে আমি লেপন করে দেব। দেখো আমার সারা দেহে লেপন করা হয়ে গেছে চন্দন। এরপরে শুকিয়ে গেলে তারপরে আমি গোপুসোনাকে শৃঙ্গার করব। তার আগে দেখো আমি একটু ফুল আর তুলসী পাতা দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দিলাম। এখন এই চন্দনটা শুকিয়ে যাক, তারপরে আমি বাদবাকি শৃঙ্গার করব। গোপুসোনাকে খুব হালকা করেই শৃঙ্গার করব। গোপুসোনার চন্দনটা দেখো ভালো করেই শুকিয়ে গেছে। আর গোপুসোনা এই চেনটা তো সবসময় পরে, সেই কারণে চেনটা পরিয়ে দিলাম। আর গোপুসোনাকে আজকে আমি ফুলের সাজ পরাবো। সকালে স্নান করিয়ে গোপুসোনাকে দেখো আমি চন্দন লেপন করে ফুলের সাজে সাজিয়ে দিয়েছি। আর এই সারাদিন এই চন্দনটা থাকবে, বিকাল বা সন্ধ্যের দিকে আমি চন্দনটা তুলে দেব। এরপরে দেখো আমার গোপুসোনার ফুলের সাজ পরানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দেব। বাড়িতে যদি গোপাল বা রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই চন্দনযাত্রা পালন করতে হবে। এরপরে দেখো চন্দনসহ ফুল তুলসী পাতা দিয়ে আমি এখন গোপুসোনাকে পুজো করে নিচ্ছি। আমি যে কদিন চন্দনযাত্রা পালন করব সে কদিনই গোপুসোনাকে ফুলের সাজ পরাবো। পুজো করা তো হয়ে গেছে, এখন আমি ভোগ নিবেদন করব। আর এই চন্দনযাত্রা চলাকালীন গোপুসোনাকে ঠান্ডা জিনিস দিয়ে ভোগ নিবেদন করতে হবে। আজকে আমি গোপুসোনাকে ভোগ দিয়েছি তরমুজ আর মিষ্টি দিয়ে। তোমরা চাইলে ফলের জুস, তারপর বিভিন্ন শরবত, ছাতুর ঘোল, লস্যি এইসব দিয়েও ভোগ নিবেদন করতে পারো। এরপরে দেখো আমি ভোগ আরতি করছি, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ, পঞ্চপ্রদীপ, চামর দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমি দুপুরের ভোগ আরতি করে নিচ্ছি।
অক্ষয় তৃতীয়ার অনেক মাহাত্ম্য আছে। অক্ষয় তৃতীয়া দিনটি খুব শুভ বলে মানা হয়। মনে করা হয় এই দিনে আমরা যদি কোনো জিনিস ক্রয় করি তাহলে সেটি অক্ষয় হয়ে থাকে। এই দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম পৃথিবীতে আবির্ভূত হন। এই দিনে কেদারনাথ মন্দিরের দরজা খোলা হয়, যেটি ছ মাস ধরে বন্ধ থাকে। এই দিন থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয়। মনে করা হয় এই অক্ষয় তৃতীয়ায় পুণ্যতিথিতে সত্যযুগ আরম্ভ হয়েছিল। আবার এই দিনে গঙ্গা ব্রহ্মলোক থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে মহাভারত লেখা প্রথম আরম্ভ হয়। বেদব্যাস মুনি ও গণপতি গণেশ এই এটি আরম্ভ করেন। এই দিনে মহাদেব কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে প্রচুর ধনসম্পত্তি দান করেছিলেন। এই কারণে অক্ষয় তৃতীয়ায় কুবের ও ধনলক্ষ্মীর পূজা করা হয়। এই দিন থেকে আবার পুরীধামে একুশ দিনের জন্য শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা খুব ধুমধাম করে পালন করা হয়। আমিও বাড়িতে চন্দনযাত্রা পালন করি। তোমরা একুশ দিন, চোদ্দো দিন, নয়তো সাত দিন চন্দনযাত্রা পালন করতে হবে। আমি সাত দিন ধরে চন্দনযাত্রা পালন করি। আমার ভোগ আরতি হয়ে গেছে, এখন আমি প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। অক্ষয় তৃতীয়ার দিনে চন্দনযাত্রার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।